সবাইকে শুভ সকাল। আমরা অসংখ্য মানুষ আছি যারা পবিত্র কোরআন শরীফ পড়তে পারি না। পৃথিবীর অসংখ্য ভাষা মানুষ যদি চেষ্টা করে, একটি নির্দিষ্ট সময় চেষ্টা করলে সম্ভব। দেখুন, আমরা বিভিন্ন রকম একাডেমিক সার্টিফিকেট অর্জন করি, এর জন্য দীর্ঘ সময় পরিশ্রম করতে হয়। কিন্তু একটা মানুষ সমস্ত পড়া শেষ করে যদি একটা চাকরি না পায়, তাহলে তার সমস্ত সার্টিফিকেট অর্থহীন, বৃথা। কিন্তু আমি যদি পবিত্র কোরআন শরীফ মাত্র 1 থেকে 2 মাস পরিশ্রম করে চেষ্টা করে শিখতে পারি, সারা জীবন তো আমি প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করবো, সওয়াব পাবো। যতক্ষণ আমি একটি অক্ষর তেলাওয়াত করবো, একটি অক্ষর উচ্চারণ করবো, সাথে সাথে আমার আল্লাহ 10টি সওয়াব দান করবেন। এজন্য আমার ছোট্ট একটি পরামর্শ থাকবে, যে সমস্ত মানুষ পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না, মুসলমান হিসেবে আমাদের 1 নম্বর দায়িত্ব হচ্ছে এই পবিত্র কোরআন শরীফকে তেলাওয়াত করার, শিক্ষা করার চেষ্টা করা। যদি আমরা শিক্ষা করার চেষ্টা করি, তাহলে আমরা সারা পৃথিবীতে যতদিন বেঁচে থাকব, আমার প্রত্যেকটি আমল, প্রত্যেকটি নামাজ, প্রত্যেকটি দোয়া কালাম সহি সহি সুন্দর হবে। আর যদি আমি কোরআন শুদ্ধ করে পড়তে না পারি, তাহলে আমার এই ইবাদতগুলো কিন্তু গ্রহণযোগ্য হবে কম। কারণ আল্লাহর কাছে আমরা যখন এক রাকাত নামাজ পড়ি, প্রতিটা রাকাতে কিন্তু সূরা ফাতিহা পড়তে হয়, তেলাওয়াত করতে হয়। নামাজ ভঙ্গের যতগুলো কারণ আছে, তার 1 নম্বর কারণ হচ্ছে অশুদ্ধ কোরআন তেলাওয়াত করা। আমরা যারা বাংলা পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করি বা মুখস্থ করি, দোয়া করি, সূরাগুলা, আমাদের অসংখ্য শব্দ অক্ষর উচ্চারণ কিন্তু ঠিক হওয়ার সম্ভাবনা কম। কিন্তু আমি আপনি যদি কোরআন শরীফকে তেলাওয়াত করার শিক্ষা করি, চেষ্টা করি, তারপরে যদি আমি সূরা ফাতিহা পড়ি, আমার নামাজের মধ্যে প্রত্যেকটি তেলাওয়াত আমার সুন্দর হবে, সহি হবে। এবং আল্লাহ বলছেন যে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআন করো, পড়ো স্পষ্ট করে, সুন্দর করে, সহিভাবে। আমি আপনি যদি সুন্দর, সহি সুন্দর করে কোরআন তেলাওয়াত না করি, তাহলে আমাদের এই নামাজ কবুল হবে না, আমাদের দোয়া কবুল হবে না, আমাদের ইবাদত কিন্তু কবুলের গ্রহণযোগ্যতা কমে যাবে। বলছে আমরা সামান্য ইবাদত করব, কিন্তু সঠিক সুন্দরভাবে করব। যদি সঠিক সুন্দর সহিভাবে করি, হাদিস শরীফ আছে সামান্য ইবাদত মানুষের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। উদাহরণস্বরূপ আপনার কাছে এক বস্তা টাকা আছে, কিন্তু প্রত্যেকটি টাকা যদি জাল টাকা হয়, ওই টাকাগুলো দিয়ে আপনার কোনো কাজে আসবে না, শুধু বোঝা বহন করার ঝামেলা এবং ক্ষয় হবে আপনার শক্তি। কিন্তু আপনার যদি একটি 1 লক্ষ টাকা থাকে, একটি 1000 টাকার নোটও যদি আসল থাকে, তাহলে ওই 1000 টাকাই আপনার কাজে লাগবে, ব্যবহার করতে পারবেন। এজন্য আমরা ইবাদত করব সঠিক সুন্দর সহিভাবে। যদি আপনি আমি সঠিক সুন্দর সহি আমল করতে পারি, সামান্য আমল আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
দেখুন, আমরা যত রকম দোয়া কালাম পড়ি, বাসা থেকে বের হতে হইলেই আল্লাহ হাফেজ বলি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া করে যদি পড়ি, তাহলে আমার সারা দিনের জিম্মাদারি, যতক্ষণ আমি বাসার বাইরে থাকবো এর জিম্মাদারি, আমার শরীরের নিরাপত্তার দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নেবেন। এজন্য প্রতি মুহূর্তে প্রত্যেকটা অবস্থায় দোয়া আছে, এই দোয়াগুলো আমি আপনি পড়ার চেষ্টা করব। আর এই দোয়াগুলো যদি আমি আপনি কোরআন তেলাওয়াত সঠিকভাবে শিখে মুখস্থ করে আমার জায়গা মতো এই দোয়াগুলো পড়ি, তাহলে আমার অত্যন্ত বেশি সওয়াব পাবো এবং প্রত্যেকটি আমল আমার ইবাদতের জন্য যোগ্য হয়ে যাবে। বলতেছে আমার সঠিক সুন্দর সহি আমল সামান্য হোক অল্প হোক, কিন্তু এর বিনিময়ে আমার আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিবেন এবং বহুগুণ সওয়াব বৃদ্ধি করে দিবেন। আর হাদিস শরীফ আছে, যে দিলে যে অন্তরে কোরআন নাই, ওই ঘরকে ওই অন্তরকে বিরান বা শূন্য ঘরের সাথে তুলনা করা হয়েছে। এজন্য আমরা সারা পৃথিবীর অসংখ্য কিছু শিখলাম, বুঝলাম, আমল করলাম, কিন্তু পবিত্র কোরআন তেলাওয়াত শিখলাম না। এই জীবনটা সত্যি মূল্যহীন এবং বৃথা হবে। কখন বৃথা হবে? যদি আমি আপনি যখন মারা যাব, মৃত্যুর পরের জীবনে আপনি বুঝে আসবে, কিন্তু যখন আমার বুঝে আসবে তখন তো লাভ হবে না। এজন্য দুনিয়ার হায়াতের জীবনে যখন আমি যাই শিখি, যত বড় উচ্চতর ডিগ্রি লাভ করি, সাথে সাথে পবিত্র কোরআন শরীফকে শিক্ষা করার চেষ্টা করা এবং আমল করার চেষ্টা করা। যদি আমি আপনি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে অসংখ্য সওয়াব দান করবেন এবং আমার প্রতিটি আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।